করে ছুটে গিয়েছিলাম আমি, রিক্সা চালাবো কলকাতায় আমি। দাদা গরিব হওয়া কি জ্বালা, দেনা করে যদি না দিতে পারো পাড়ার বাবুরা এসে বলবে এই শালা দেশ ছেড়ে বিদেশে পালা। তাই আশা করে ছুটে গিয়েছিলাম আমি, রিক্সা চালাবো কলকাতায় আমি। অলি গলি রাস্তা গাড়ি ঘোড়া জাম, মোটা মোটা মেয়ে বসে গায়ে আছে ঘাম। অলি গলি রাস্তা গাড়ি ঘোড়া জাম, মোটা মোটা মেয়ে বসে গায়ে আছে ঘাম। ফিরে এসেছি আবার দেশে, আবার দেশে, মাথায় বেঁধেছি গামছা, হাতেতে বেলচা, রাস্তায় নামবো কাজে। মাথায় বেঁধেছি গামছা, হাতেতে বেলচা, রাস্তায় নামবো কাজে। দাদা বড় আশা করে কলকাতা গেছিলাম রিক্সা চালাতে, সে কথা আমি তোমাদের কাছে কিভাবে গল্প করি? বৌদি গো, শুধু মোটা মোটা মেয়ে বসছে, তার টায়ার একটু পটাশ পটাশ করে ফাটতেছে, ছ সাত টাকা করে গাড়ি ভাড়া দিচ্ছে আর প্যান্ডেল ভাড়া গায়ে চাপতেছে। দেখে শুনে লোটা কমল গুঁড়ে নে বাড়ি চলে এসেছি। মিথ্যা কথা বলবো না, আমার বাবা তো ভিক্ষা করে। ওই দেখো ভিক্ষা করে তো দুই ভাইয়ের মানুষ করেছে। আমার বর্দা গ্রামের হেতুড়ে ডাক্তার হয়ে হাঙ্গামার মেয়ে বে করেছে। বৌদি গো, মেয়ে তো নয় যেন গাড়ি চারশো সাত লরি। তবে আমার মাথাটা মোটা, কোনো মাস্টার তো দূরের কথা, বড় দিদিমণি এসে ঠিক মতো ঢোকাতে পারেনি, তাই লেখাপড়া টোড়া হয়নি। তবে বেকার নয়, বর্তমান রাস্তা একশো দিনে কাজ করছি। এই রে বেলা হয়ে গেল, আমার বউটা কোথায় গেল বলো দিনি?
আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এ বুক।
এই মাল বাইরে ফেল, মুখে নয়। বৌদি গো, এই আমার বউ আলতাবলি। শুধু আমি বেটে মতো বলে সুবিধা হবে যে নে, হালকা মতো লম্বা চৌড়া মেয়ে বে করেছি। এর হাফ কথা বুঝতে পারি, এর হাফ কথা বুঝতে পারি না। ও শোনা, তুমি কোথায় গেছিলে বলো না?
ছিটতে
দেখো তো ঘরে খাচ্ছে আর পরের বাড়ি সেলাই করে করে বেড়াচ্ছে।
নারী না নারী না ছিটতে
এই যে তোমার পিঠির চালে বস্তা কি?
নোনা ভিমরি।
ননদের বাড়ি যায় বলে মালপাট গুইছো তো?
নারী না নারী না নোনা ভিমরি।
নোনা ভিমরি ঘাস কি করবি?
হ্যাঁ, বুড়া করে খাবো।
এই এক বস্তা।
হ্যাঁ,
বৌদি চিন্তা করো কি যন্ত্রণা চলতেছি। বাচ্চাদের সর্দি কাশি হলেই এক চামচ নোনা ভিমরি রসে তিন চামচ মধু দেয়, তবু খেতে পারে না, বমি করে ফেলে দেয়, এত তিতো। ওই এক বস্তা নোনা ভিমরির বোড়া খাবে।
এই দেখো, তুমি যখন বাড়ি চলে নে আমার পান্তা খেতে ইচ্ছে হয়েছে, তা কি দেখায় কি দেখায় কি দেখায়, ঘরে কিছু পায় না, চারদিকে খুঁজে দিচ্ছি। তুমি যে নাইট বাই সাবানটা এনে দিয়ে চলে, আমি তো ওইটা খেয়ে নিচ্ছি।
লাইট বয় সাবান দিয়ে পান্তা খেয়েছি, লাইট বয় সাবান খেয়েছি। ও বাবা, এনে কি করি রে?
বাইরে বলে দিচ্ছি, ভাবিনি মাইবিনি মাইবিনি মাইবিনি।
ইচ্ছা হয় তুলোধনা করে দি, মুখের দিকে তাকালে দুর্বল হয়ে যায়, ওর খুব ভালো। এই পাশ ভাই কি জাদু আছে, আমি জব্দ হয়ে যাই। এই যে এইভাবে উল্টো পাল্টা খেলে ফুলে আলু হয়ে যাবে তো। হে
এই দেখো আমার আর কি খেতে ইচ্ছে হচ্ছে জানো?
কি কি কি?
আমার তো পায়েস খেতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ
ঘরে চিনি ছিল, কাজু ছিল, বাদাম ছিল, নারকেল ছিল, দুধ ছিল, কলা ছিল, সব ছিল, শুধু তো সুজিটা ছিল নে।
হ্যাঁ, ও সোনা, ওটা কি করে ম্যানেজ করো তো তুমি?
ওই তো আমি হাঁস মুরগির গুঁড়োটা ম্যানেজ করেছি।
দিদি গো, এর বিশাল ম্যানেজ করার ক্ষমতা। ঘরে সুজিনি বলে হাঁস মুরগির গুঁড়োতে পায়েস খেয়ে বসে আছে। এই এইভাবে উল্টো পাল্টা খেলে তাড়াতাড়ি তো স্বর্গে যাবি রে। আয় এদিকে আয়। আজ থেকে আমি যা বলবো তাই করবে, মোটে উল্টো পাল্টা করবে না, কারণ আমি তো তোমার স্বামী।
তা পাড়ার লোকে কি আমার স্বামী? স্বামী
অধম অধম, পুরো দায়িত্ব আমার।
তা আমার দায়িত্ব কি দেবু নেবে?
ও বাবা, ও আবার আজকে নতুন করে জুড়েছে, হ্যাঁ দায়িত্ব নিচ্ছে। হ্যাঁ শালা প্যাট বাজাতে বাজাতে ওই ভিতরে এসে দায়িত্ব নিচ্ছে। ওর ব্যবস্থা করে দেবো, দেবুর বস্তার মতো ঢুইকে দে কাবু করে দেবো। শালা মিলের মাঠ পেয়েছো, তোমার ব্যবস্থা হবে। আমি কি বলি শোনো, পাড়ার পাঁচে পাঁচে অন্যরকম কথা বলবে, ওদের কথা কান দিলে হবে না। ওরা প্ল্যান করে মিলের মাঠে নিয়ে যাবে, ওদের সঙ্গে যাতায়াত করবে না। আজ থেকে আমি যা বলবো তাই করবে। আপাতত টিফিনটা দাও, আমি কাজে চলে যাই,
এ ভাই এ ভাই, এ শোন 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 শোন, আরে তোর সঙ্গে আলোচনা আছে, আলোচনা, আরে আলোচনা আছে।
দেরি হয়ে যাচ্ছে। আলোচ
হ্যাঁ হ্যাঁ, ওই
তোর বৌমা তোর কিছু বলেছে?
আরে না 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 না, আরে না রে না রে না রে,
তাহলে ওরা দুইটা ঝগড়া। এই তবে কিসের আলোচনা?
হাগার আলোচনা।
ওদা ওদা ও বৌদি, তোমরা তো গ্রামের অনেকে মাথা আছো, বিভিন্ন জায়গায় বিচার সালিসি করে বেড়াচ্ছ, হাগানে কোথায় আলোচনায় বসেছো? হ্যাঁ এবার দা কে হেগেছে, কোথায় হেগেছে, কিভাবে হেগেছে, কি নিয়ে আলোচনাটা করবি?
হ্যাঁ, আরে বাবা হাতে হেগেছে
হায় হায়
তা ওইটা নে মুখে মেখে নেওয়া যায় না।
কেন? তোমার মুখে মেখে দিলে ভালো হতো না? বৌমা বৌমার মতো থাকবে, এত উল্টো পাল্টা কথা বলবে না।
দাদা, আমি কি বলি শোন, তুই তো জানি বাবার বয়স হচ্ছে, এক সপ্তাহ হলো চোখ অপারেশন করে নিয়ে অন্ধ মানুষ দেখতে পায় না, তা কোলে করে এ দাবায় ও দাবায় নেদা থেকে হয়তো হাতে হেগে দিয়েছে।
বল বল। হ্যাঁ,
তুই বাবার বড় ছেলে, এইটা মানতে পারলি না?
তারপর হাতে হাঁকবে।
তোর কি করে বোঝাই বললেন? তুই শিক্ষিত লোক, ডাক্তার লোক, তোর বোধ বুদ্ধি চেতনা ক্ষমতা অগাধ।
হ্যাঁ হুম
দেখ দাদা, একদিন তোর বাবার মতো বয়স হবে, সেদিন তুই কাপড় চোপড়ে হাঁকবি না।
হ্যাঁ। এ ভাই, সেদিন তো আমি বাচ্চাদের প্যান্ট পাস পরে নেব।
এই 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 আমিও পইব
ও শোন না কি
প্যাম্পাস।
তোমার প্যান পাস পরাবো।
এই তুই আমায় মারতেছিস, তুই আমায় মারতেছিস, বল মারবিনি, বল মারবিনি, মাইবিনি মাইবিনি মাইবিনি।
ইচ্ছা হয় কাপসা কাটি, মুখের দিকে তাকালে দুর্বল যে ওর খুব ভালো। এই পাঁচ ভাই আমার জব্দ করে রেখেছে।
দেখ ভাই কি বলিস শোন, তুই তো জানিস আমার মাথার উপরে ছাদ আছে, মানে আমার গুরুজন আছে, গুরুজন আসুক সে আলোচনাটা সারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
मेरे दिल गाएगा जुबी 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 जुबी, ओ मेरे दिल कैसे में मेरे जुबी जुबी जुबी, हाय जुबी जुबी जुबी, हाय जुबी जुबी जुबी, हाय जुबी जुबी जुबी, हे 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 हे। मेरे दिल गाएगा जुबी जुबी जुबी, ओ मेरे दिल कैसे में मेरे जुबी जुबी जुबी, हाय जुबी जुबी जुबी, हाय जुबी जुबी जुबी, जुबी जुबी जुबी, हे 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 हे, हे जुबी जुबी जुबी, हे जुबी जुबी जुबी, जुबी जुबी जुबी, हे हे हे।
ও বৌদি, তোমরা চিনতে পারতো তো? ভালো করেছে দেখো, চোখের কোলে কালি পড়েছে, আমরা লাঠির মতো চোখ বেরিয়েছে, জাবানে পুটির মতো ঠোঁট ঝুলেছে। এই যে তো আমার বড় বৌদি, তিন দিন আগে হাঙ্গামায় গেছে, জব্দ হয়ে ফিরেছে।
এই দেখো শোনা, তোমার গায়ে এত ধুলো কেন গো?
হ্যাঁ কি বলো? তুমি তো জানোই না ক্লাবের ছেলেরা ধুলো উড়িয়ে ছেড়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ না
এবার দা শিক্ষিত লোক এইটা বুঝতে পারিনি, ক্লাবের বড় বড় ছেলেরা তো ট্রিটমেন্ট করে পাঠিয়েছে।
এই কি বলি শোন, তোর ভাইয়ের সাথে আলোচনাটা সারা হয়ে গেছে।
হ্যাঁ না না, তুমি আমার গুরুজন, তুমি না এলে কি আলোচনাটা সারতে পারি?
তুই দাঁড়া, আমি তোর ভাইয়ের সাথে আলোচনাটা সেরে আসি।
যাও যাও যাও।
দেখ ভাই বিনোদ, তোদের সঙ্গে আমরা কোনো গন্ডগোল করতে চাই না। বাবা আজকের থেকে তোদের কাছে খাবে।
এবার দা বৌদিরে কি কথা বার্তা, হয় যা, তুই তো বাড়ি বড় বিচার তো তুই করে দিলি।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে। হ্যাঁ
বাবার বয়স হয়ে গেছে, ছ মাস আমাদের বাড়ি খাবে, ছ মাস তোদের বাড়ি খাবে।
হ্যাঁ,
আমাদের পালা শেষ, দুদিন তোদের বাড়ি যেতে পারে না, আমাদের বাড়ি খাবে
দেখ ভাই কি বলিস শোন, বাবা যখন তোদের ভাগে পড়ে মাসে ভিক্ষে করে কত দেয়? ছ থেকে সাত হাজার টাকা।
না দেয়।
আর আমাদের ভাগে যখন পড়ে ভিক্ষে করে মাসে দু থেকে তিনশো টাকা দেয়।
কেন দেবি নি? বাবা যখন তোদের পাড়ায় থাকবে তোরা শুধু শাক আর সবজি খাবি, আর বাবা যখন আমাদের পাড়ায় থাকে আমরা তো শুধু মাছ আর মাংসের উপরে ফেলে রাখি।
ভালো খাচ্ছি, একটা লাথি মেরে তোর দিলাম একটা কিডনি সব আমি এক জায়গায় করে দেবো। খাবি না মানে একশো বার খাবি। বাবা যখন ভিক্ষা করে এতগুলো করে টাকা দেয় তখন তোকে মনে হয় না কিছু টাকা এদেরকে দিয়ে
দেখো বৌদি গুন্ডামি করবে না।
গুন্ডামো মানে?
আজ বাপুরে লজ ঝুলিয়ে খচ খচ করে কথা বলছে।
হুম হুম
এই দেখো, গাড়ি যেমন তেল দেবে তেমন ছুটবে তো নাকি?
এই দেখো এদের সঙ্গে এত কথা বলো তোকে আমি, চলো কাজ চলো।
হ্যাঁ হ্যাঁ
চলো।
বাবা,
ভাসুর ভাসুরের মতো থাকবি, ভাসুর বেশি গজরাবি না।
এই তুই কার রাজ দিচ্ছিস রে? আমার নাম কটকটিয়ানি, আর লোকে বলে আমি নাকি ভাতারে ধরে ধরে মারি। দিদি গো মারবো না কি করবো? এই ভাতারে কেমন করে শাসন করছি শুধু তোমার দেখে নাও। এই আগে নিচে নাম, আগে নিচে নাম, এই পয়সাটা আগে করবি, নিচে নাম।
বলো বলো বলো।
চল তোর বাবাকে ছেড়ে দি।
ছেড়ে দি মানে?
বুঝতে পারছিস না?
না,
তোর বাবাকে মেরে দেবো।
আমার বাবাকে আমি মেরে দেবো নিজে হাতে?
হ্যাঁ
ও বাবা, পাপ হবে, পাপ হবে, আমি পারবো না।
পালিয়ে যাচ্ছিস মানে? আগে কাছে আয়, আগে কাছে আয়, একদম ভয় করিস না। না সন্ধে হলে খাটে উঠবি না?
বলো। হ্যাঁ
একটা লাথি মেরে তো খাট থেকে চিৎপাত করে ফেলবো একদম।
বাবা গো, বউ যেমন বৌমা তেমন, এবারে পারবো।
ঠিক বলছিস?
হ্যাঁ।
Understand, you better understand.
আরে বউ রঙের বিবি আমি হয়েছি গাঢ়, আর বর্তমানে মেয়েরা সেজেছে মোড়ো। দাদা সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে বউ, আর বউয়ের কথা না শুনলে ভাত পাবে না কেউ। আরে বউ রঙের বিবি আমি হয়েছি গারল, বর্তমানে মেয়েরা সেজেছে মোড়। বউ রঙের বিবি আমি হয়েছি গারল, বর্তমানে মেয়েরা সেজেছে মোড়।
এখন বাজারটা চড়া ও ঘাটের মোড়া, এখন বাজারটা চড়া ও ঘাটের মোড়া, উচ্ছে ঝিঙে বাদ দিয়ে তুলবি চল পটল, উচ্ছে ঝিঙে বাদ দিয়ে তুলবি চল পটল, উচ্ছে ঝিঙে বাদ দিয়ে তুলবি চল পটল।
ছি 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 ছি, তোদের কি আক্কেল রে? তোদের জ্বালায় খালদারে মোটে নোনা ভেমরি থাকার করলে। ও বাবা, তোমরা খালি বলো তোমাদের গ্রামের ছেলেরা কচি কচি কচি। দেখেছো খালদারে বসে কিরম কাবাট কাবাট করে চুম খাচ্ছে। বাবা তোরা তোদের কাজটা কর, আমি বরং আমার কাজটা করি। না গেলে হবে নি, এরা কি কায়দায় করতে চায় আমি দেখবো, আর বাড়ি গিয়ে আমাদের লোকটার সঙ্গে সেই কায়দাই করব। ও বাবা, ও তো আমাদের বড় ভাচুর আর বড় যা। এক তোদের কি একেলে পিছিয়ে মেয়েছেলে নোংরা মেয়েছেলে বাড়ি এত বড় জায়গাটা একটা খালদারে বসে এই কীর্তি করতে পারছি। মেয়ে ছাগলের পার দেখো, যখন কত কি কাঁটা ফুটবে তখন জ্বালা বুঝবে। বাবা তোরা তোদের কাজটা কর, আমি বরং আমার কাজটা করি। না গেলে হবে নি, এরাও কি কায়দায় করতে চায় আমি দেখবো, আর বাড়ি গিয়ে আমাদের লোকটার সঙ্গে সেই কায়দাই করব।
ও বাবা, ওরা মাঝখানে ছাদা মতো ওটা কি নুননুনি করতেছে বল দেন। ও বাবা, ও তোদের বাবা, ওইটা বাবার মাথায় মুখ করে বাড়ি মারতেছে, ওইটা বাবা ঠুইকে দিচ্ছে। এই আমাদের নোটটা কই গেল গো? এই নোট কই গেলে? এই নোট কই গেলে? এই নোট কই গেলে? এই নোট কই গেলে?
তোমার একা চড়ে দাঁত ফেলে দেবে। কাজ করে এসে মাঠ মাঠ খুঁজছি, খেতে দিবি চ।
বাবা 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 বাবা
ব্যা ব্যা করা ছাড়াবো, গালে মধ্যে বুড়ো আমল ঢুকে সেরে দেবো।
বাবা বাবা ঠুইকে দিচ্ছে,
বাবা তো ঠইকে দিয়েছে,
বাবা বাবা ঠুইকে দিচ্ছে।
বাবাও ঠইকে দিয়েছে, আর কি মারতেছে বাবা। ও বাবা, ইয়ে লাল চোখ বের করতে কেন? এ ইয়ে কামড়াবে নাকি? এ এ আয় আয় আ হচ্ছে না। এই মালবার গুজো বাবার বাড়ি দিয়ে আইবো।
এই এই কি করবো যাবো? এই এই তবে রে
এই মাল গুজো বাবার দিয়ে আইবো। এটা কে রে? না এটা কে? এ গুরু গোবিন্দ মানবে না, গাবাসকো ছেড়ে দেবে। ওর একা খায়। ওর যদি আমি ঝেড়ে দিই এ জীবনে সংসার করা হবে না, কারণ ও কি জিনিস তো আমি জানি, ও তো গোটা আলতাবলি। ও শোনো, আমি কি বলি শোনো, এই দাদাদের বাড়ি বাবা আছে, কোনো সমস্যা হলে চলো ওখানটায় আলোচনা সেরে নি।
यार मेरे यारा मेरे यारम, तूने दिल चुराया मेरे यारम, यार मेरे यारा मेरे यारम, तूने दिल चुराया मेरे यारम। तेरा जैसा नहीं नहीं, तेरे बिना नहीं नहीं, रब जी का ही कसम। यार मेरे यारा मेरे यारम, तूने दिल चुराया मेरे यारम, यार मेरे यारा मेरे यारम, तूने दिल चुराया मेरे यारम।
ইয়ারা মেরে ইয়ারা মেরে ইয়ারা ইয়ারা মেরে ইয়ারা মেরে ইয়ারা।
এটা কে রে? ও আমার জয়টা ধরে ইয়ারম ইয়ারম করতেছে। তোমার কান গরম করতে হবো, তুই মানুষ চেনো? চুপ কর। দাদা আমি কি বলি শোন, ঝপ করে বাড়ির দিকে চলেন, বাবার সঙ্গে একটু আলোচনা সেরে নি।
হ্যাঁ বল বল। ওরে ভাই, বাবা তো ছ সাত দিন খুঁজেই পাচ্ছি না।
হ্যাঁ রে ভাই, তোর দাদা তো ঠিকই বলেছে। আমি আসবার সময় বাবার জন্য এই সাইজের বড় বড় দুটো মোচা চিংড়ি নিয়েছি।
বড় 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 বড়
হ্যাঁ বাবাকে খাওয়াবো বলে, কিন্তু বাবাকে তো দেখতেই পাচ্ছি না।
এই না গো না না গো না, ওই মোচা চিংড়ির মাথা ঘেটে না বাবা ঠুইকে যাচ্ছে।
ও বাবা, বৌমা কোথায় ছেড়ে দিয়েছে রে?
দাদা, হে দাদা, লাইন ঠিক আছে?
হালকা করে মেরেছে বলে বেঁচে গেছি রে।
ওর ব্যবস্থা করবো রে। এনে পাগলা হয়ে যাবো। এটা কে রে? এ ভাসুর মানে না গাবাস করে ছেড়ে দিয়েছে। পুরো ঢুকি দেবো রে। মানুষ জিনিস, ওটা ভাসুর হয়, ভাসুর হয়, ভাসুর হয়, যেখানে সেখানে আঘাত দিও না শোনা। চাপ চাপ।
ও রে, ও বাবা,
না না, দোয়া সেখানে আছে, বিচার করুক। বাবা ওদের বাড়ি মোট দুদিন গেছে, আমার দাদা ছ সাত দিন দেখা পায়নি।
না
যে বৌদি বাবার জীবনে এক টাকা লজেন কিনে দেয়নি, সে ইয়া বড় ইয়া সাইজের মোটা চিংড়ি বাবার খাওয়াবে। আমার তো বিশ্বাস হয়নি। এরা মনে হয় কোথায় গুলোচ্ছে। দাদা কোনো কথা নেই, সত্যি কথা বল, বাবা কোথায়? বাবা ছিল তোদের বাড়ি কোথায় বলেন না?
আর ভিক্ষায় বেরিয়ে গেছে আমরা জানি না।
এই অর্কেস্ট্রারি, সত্যি কথা বল, বাবা কোথায়?
দেখ ভাই বিনোদ, মুখ সামলে কথা বলবি, আমি তোর বৌদি হই।
না না, যে মানুষটা চোখ অপারেশন দুয়ার দেখতে পায় না, সে কি করে ভিক্ষা গেল? দাদা সত্যি কথা বল, বাবা কোথায়? বাবা ছিল তোদের বাড়ি কোথায় বলেন না?
ভিক্ষায় বেরিয়ে গেছে আমরা জানি না।
বাবা ছিল তোদের বাড়ি কোথায় বলে না?
ভিক্ষায় বেরিয়ে গেছে আমরা জানি না।
আর শাক দিয়ে মাছ কখনো ঢাকা থাকে না, শাক দিয়ে মাছ কখনো ঢাকা থাকে না। বাবা ছিল, বাবা ছিল, বাবা ছিল।
ছোট মুখে বড় কথা শোভা পায় না।
আর এ হলো মাগের ভেড়া, তুমি চিন্তা করো না,
ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো।
আমি মাগের ভেড়া, আমি মাগের ভেড়া, তুই কথা বলতে পারলি? আমি মাগের ভেড়া না, এই আমি মাগের ভেড়া তোকে।
হাই যা যা যা।
পুরো ঢুকি দেবো রে, একদম ঢুকি দেবো। এই এটা কি রে? এ তো ভাসুর মানে না। হ্যাঁ, গাবাস করে ঝাড়তো তো। চাপ। ওটা ভাসুর হয়, ভাসুর হয়, অমন করে না।
মানছে না।
দাদা আমি ওকে বকে দিয়েছি।
হ্যাঁ মারবে না তো?
না না, তুমি রাগ করছো কেন? হ্যাঁ, তুমি কি ভেড়া?
না।
তুমি তো ডাক্তার, তবে ভেড়ার মতো।
হ্যাঁ
মা বুঝে বলবি কথা লাগাবো মুখ।
আর বৌদি দেখে মনে হয় কলির অসুর।
বিনোদ, বড় বড় কথা হয়ে যাচ্ছে। বৌদি মানে মায়ের সমান, তুই কি বলতে চাচ্ছিস যে? এই ছোট ভাই তোকে, এই তোকে কি কি বলছিস? এই তুই কি বলছিস রে? এই তুই কি বলছিস?
এ আজকে মার খাবে।
একদম ঢুকি দেবো রে, পুরো ঢুকি দেবো একদম। চাপ চাপ, জীবনে কথা বলতে পারবি না। হে ই বাবা, এ ভাসুরের উপর পটাশ শুধু হয়ে যেতেছে। চাপ, ওটা ভাসুর, ওটা ভাসুর।
মানছে না।
দাদা আমি ওকে বকে দিয়েছি।
হ্যাঁ মারবে না তো?
না, তুমি রাগ করছো কেন?
ওরে বাবারে।
বৌদি এত সুন্দর শরীরটা গোছ করেছে, চোখের দিকে তাকিয়ে দেখো যেন অসুখ।
ছোট মুখে বড় কথা শোভা পায় না।
আর এ হলো মাগে লাগা, চিন্তা করো না।
মা বুঝে বলবি কথা লাগাবো মুকুট।
আরে বৌদি দেখে মনে হয় কোহলির অসুর, টটকা যেন ডালিয়া ফুল সুগন্ধ দেয় না। দাদা রে, টটকা যেন ডালিয়া ফুল সুগন্ধ দেয় না।
বিনোদ,
শাক দিয়ে মাছ কখনো ঢাকা থাকে না, শাক দিয়ে মাছ কখনো ঢাকা থাকে না, শাক দিয়ে মাছ কখনো ঢাকা থাকে না।
উল্টো পাল্টা কথা বলবি না ছোট ভাই, উল্টো পাল্টা কথা বলবি না একদম।
আচ্ছা ভাই, এটা কি রাজকুমার বাবুর বাড়ি?
হ্যাঁ কে? হ্যাঁ এটা রাজকুমার বাড়ি।
উনি কোথায় গিয়েছে?
ওরা কত ছ সাত দিন খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ এক লাখ টাকা।
আরে ওনার নামে তো এক লাখ টাকা এসছে।
এই ওই টাকাটা আমায় দাও,
এই দেখ লোকের বাজা কত ধরেছে রে, বাইরের লোকের বাজা কত ধরেছে।
এই ওই টাকাটা আমায় দাও।
এই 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 তুই মার মার মার, মেরে দে মেরে দে।
একদম ঢুকি দেবো তোর।
এই তুই আমার মারবি বলে ঘুরতেছি, বাইরের লোকের পাঁজা কত ধরেছে রে।
হেইয়া বিষের ফাইলটা এনে দে, খেয়ে শুয়ে পড়ি, না হাত দুই দড়ি দিয়ে ঝুলে পড়ি, শালা পাগলা হয়ে যাব। হেই তুই টাকা জীবনে দেখিনি, ও কোথাকার কে ওর কোলে উঠেছে। এই তোর শরীরটা কি ভেস্টেড করে দিচ্ছি? হ্যাঁ তুমি অন্য কারণ নও, শুধু বিনোদ কুমারের। উল্টো পাল্টা যদি করেছো উপায় থাকবে না।
আচ্ছা ভাই, তোমার বাবা কোথায় গিয়েছে?
হ্যাঁ আরে বলছি তো ছয় সাত দিন খুঁজে পাচ্ছি না।
তাহলে এই টাকাটা কার হাতে তুলে দেবো?
দেখো আমি বংশের বড়, আমার নামে নমিনি করা আছে, এক লাখ টাকা পকেট ভর্তি করে নেবো।
ঠিক আছে দেখছি।
হ্যাঁ দেখো এক লাখ আমার ভাই।
আচ্ছা বিনোদ কুমার কার নাম? ওনার নামে আছে।
কার আমি পাগলি বলি দেখেছো? ও বাবা জিভ বের করে দেখাচ্ছে, থুতু দিয়ে গুনে নাও, তাসের মতো উড়িয়ে দাও। এক লাখ এক লাখ, আরে বাবুরা উড়িয়ে দেবে উড়িয়ে দেবে। ও বাবা যাচ্ছি।
তুই ভিতরে ঢুকতেছি কেন জানিস তো? বেলাইন মাল। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
এসো ভাই এসো, এরাও ধরো ভাই।
দাদা তোমার বৌমা ভালো মেয়ে, ছ সাত দিন থাকো না, ও ট্রিটমেন্ট করবে।
পালা মেরে দেবে রে।
ওরে ভাই, আমাকে যন্ত্র করতে হবে না। এই পৃথিবীর সবচেয়ে বড় দেবতা হলো নিজের বাবা মা। বাবা মাকে যন্ত্র করবি, সব দেবতা খুঁজে পাবি।
ভালো রে।
এই এই টাকা আমাদের ভাগ আছে বলছি।
আমার বউ লেগেছে।
কি রে?
নে নে
ভাই তোর ভয়
টাকা আর কি হবে রে?
নে নে
নেই, তোর ভয় নেই।
নে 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 নে।
টাকা নে তো।
এই ওই টাকায় কেন হাত দিল? ওই টাকায় কেন হাত দিল?
এই দা এই দা এই দা,
ধর ধর, এই তবে রে।
এই কি রাগ দেখা তো, যেখানে জিনিস সেখানে সেখানে ওবরে ওঠে কি করে? চাপ চাপ,
ওই টাকায় কেন হাত দেবে? ওই টাকায় কেন হাত দেবে? ও ছাড়বুড়ি, ও ধরে কিনে দেবো। ধর আজকে, ধর, সত্যি সত্যি মারবো আজকে, ধর।
ওরে বাবা দে দে, মেরে দেবে রে, দে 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 দে, ও সকলে সর্বনাশ করে দেবে রে বাবা।
তোর বুকে পিঠে কিলে ছেড়ে দেবো একদম। এনে কি করি বলো দিনি? হ্যাঁ, এ তো স্বামী মানে না, ভাসুর মানে না, বড় বড় জাতের মানে না। এর পুরো ঢুকে দেবো না, পুরো ঢুকি দেবো রে, দম বন্ধ করে ছেড়ে দেবো। চাপ চাপ। আর
তোর মেরে দেবে, পালিয়ে আয় রে বাবা।
বৌদি, তুমি বাড়ির বড়, হিসেব মতো টাকা তোমার তুমি নাও।
বল ভাই। না রে ভাই না, এই টাকার জন্য যত ঝামেলা শুরু হচ্ছে, এই টাকা আমরা তোদেরকে দিয়ে দিলাম।
না না তুমি নাও, নিলে তো আক্কেল হবে।
জন্ম দিল বাবা তোদের, বাবা চিনলি না।
আর গরু মোষ এদের কোনোদিন বাবা থাকে না।
আমি গরু, আমি মোষ, আমাকে পশুর তুলনা করে দিল। আমি গরু, আমি মোষ। এই এই দাঁড়া, এই কোথায় পালাচ্ছিস?
একবার ঢুকি দেবো রে, একদম ঢুকি দেবো। এরা তো কেউ ছেড়ে ঢুকি দেবো না।
তুই পেলিয়ে আয়, তোর মেরে দেবে রে বাবা।
না না, এনে পাগলা হয়ে যাবো। হ্যাঁ, এ ভাসুর মানবে না। এই চাপ হিসেবে। ও বাবা,
এই
এদিকে দাদা, তুমি রাগ করছো কেন?
হ্যাঁ
হুম, পৃথিবীতে হাজার হাজার গরু মোষে বাচ্চা জন্ম হচ্ছে, মা যতদিন দুধ দিচ্ছে ওদের সঙ্গে পরিচয় ঠিক থাকতে, দুধ দেওয়া শেষ, ওই গরুর বাচ্চার মামাসি জ্ঞান হাতে।
হ্যাঁ হ্যাঁ না,
আমরা কলির বাচ্চারা সেরকম, বাবা মা যতদিন খেতে দিচ্ছে ততদিন আমরা সোনা মোনা ধনা অনেক কিছু অনেক। তারপর বড় হয়ে গেলে আর বাবা মা চিনতেছি, পুরো গরু বাচ্চার মতো আচরণ করছি।
সরচুগলি তাবলি ফেলে দে টাকা,
আরে বাবা ছাড়াই আমাদের ঘর লাগছে রে ফাঁকা। দাদা রে ভালো করে তাকিয়ে দেখ না, বাবা ছাড়া আজকের আমাদের ঘর ফাঁকা।
জন্ম দিল বাবা তোদের বাবা চিনলি না।
আর গরু মোষ এদের কোনোদিন বাবা থাকে না।
সরচুগলি আল তাবলি ফেলে দে টাকা।
আরে বাবা ছাড়াই আমাদের ঘর লাগছে রে ফাঁকা।
বিনোদ বলে ভুল করেছি করোনা ক্ষমা, বিনোদ বলে ভুল করেছি করোনা ক্ষমা।
এ বর্দা, এই কোথায় ভুল করছিস?
ওরে ভাই, আমি না আমি না বড় ভুল করে ফেলেছি রে।
তুমি তো তুমি সব তোমার ভাইয়ের কাছে বলে দিচ্ছ, তার মানে তোমার ভাই যদি পুলিশ আনে আমাদের তো লকআপে নিয়ে চলে যাবে।
মারামারি করতেছি কেন?
জানিস ভাই, এই কালনাগিনীর কথা শুনে আমি
এই চুপ কর, তুই কাঁদিনি, তুই কান্না আমার কান্না পা। চুপ কর।
আমি আমার জন্মদাতা পিতাকে এই এই নিজের হাতে খুন করেছি রে ভাই।
তুই কি করেছিস? যে বাবা জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখালো সেই বাবাকে তুই শেষ করে দিয়েছিস। যে বাবা ভিক্ষা করে আমাদের মতো অসহায় মানুষের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিত, সেই ধাতা বিধাতা অন্নদাতাকে শেষ করে দিয়েছিস। যে বাবা ভিক্ষার টাকায় তুই ডাক্তার হলি, বইয়ের কথা শুনে তাকে শেষ করে দিলি। বরদারে তুই কিভাবে ভুলে গেলি? পিতা স্বর্গ পিতা ধর্ম পিত হি পরমান্তব পিতরি পিতিমা পণ্যে পিয়ন্তি সর্বদেবতা। বাবার থেকে বড় দেবতা পৃথিবীতে নাই, তাকে শেষ করে দিলি। জানিস দাদা, জানিস তোদের এই কর্ম দেখে না আগামী দিনে কোনো বাবা মা ভগবানের কাছে সন্তান কামনা করবে না রে দাদা। সন্তান হলো শত্রু, তাদের হাতে হবে অকাল মৃত্যু।
আমি জানি ভাই, আমি আমি বড় ভুল করে ফেলেছি। বল না, বল না কি করলে এই পাপ থেকে মুক্ত পাবো রে ভাই? বল না রে, বল না, বল না।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ আমি যে ভুল করেছি রে ভাই, ভুল করেছি। এই দু হাত দিয়ে আমি বাবাকে খুন করেছি। বলে দে না রে ভাই, বলে দে, এই ভুলের মাসুল আমি কেমন করে দেব?
এখনো সময় আছে, চলো না আমরা আমরা বাবার মৃতদেহটাকে নিয়ে এসে না গঙ্গার ঘাটে গিয়ে স্বাস্থ্য মতে সৎ কাজ করি।
যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাঁচলে ভালো হয় না খোঁজে ভগবান। বাবা মাকে না বাঁচলে ভালো হয় না খোঁজে ভগবান। তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, দাদা বাবা মাকে না বাঁচলে ভালো হয় না খোঁজে ভগবান।
ভাই।
বাবা মাকে না বাঁচলে ভালো হয় না খোঁজে ভগবান। বাবা মাকে না বাঁচলে ভালো হয় না খোঁজে ভগবান।